যে জান্নাতে যাওয়ার শখ আপনারা লালন করছেন, ওই জান্নাতে যাওয়ার জন্য দুটি শর্ত, যেটা আমার আজকের আলোচনার মূল প্রতিপাদ্য। সূরা বুরুজের 11 নম্বর আয়াতের মূল আলোচ্য বিষয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, আমার আল্লাহর ঘোষণা, তাদের জন্য জান্নাত বানায়া রাখছি। জান্নাতে যেতে হলে দুটি শর্ত পূর্ণ করতে হবে। ইজা ফাতা শারতু ফাতাল মাশরুত। এটি শরীয়তের একটি মূলনীতি। শর্ত যখন পাওয়া যাবে না, মাশরুত তখন পাওয়া যাবে না। নামাজ শুদ্ধ হওয়ার জন্য ওযু করা শর্ত। কোন ব্যক্তি যদি চমৎকার ভাবে নামাজ পড়ে কিন্তু ওযু ছাড়া নামাজ হবে? বিয়ে হওয়ার জন্য দুইজন সাক্ষী থাকা শর্ত। ইজাব এবং কবুল হলো বিয়ের রোকন। ছেলের পক্ষ থেকে প্রস্তাব দেবে অথবা মেয়ের পক্ষ থেকে প্রস্তাব দেবে, বিপরীত জন কবুল বলবে। যদি আমাদের দেশে স্বাভাবিকত মেয়েরাই কি বলে, কি মনে হয় কেউ বিয়েই করে নাই, লক্ষণ তো বালা দেখতেছি না। এই যারা বিয়ে করছে বলেন না, কবুলটা কে বলে? স্বাভাবিকত মেয়েরাই কি বলে? কবুল বলে। ছেলেরা কি করে? ইজাব দেয়, প্রস্তাব দেয়। যদিও শরীয়ত এটা নির্ধারণ করেনি যে প্রস্তাব ছেলেরাই দিতে হবে, নো, মেয়েও প্রস্তাব দিতে পারে। তা আমাদের দেশে মেয়ের পক্ষ থেকে প্রস্তাব দেয়াকে লজ্জা মনে করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একজন মহিলা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াহাবতু লাকা নাফসি, ও প্রিয় নবী, আমি আমাকে আপনার জন্য উৎসর্গ করলাম, আমি আপনার কাছে বিয়ে বসতে যাই, আমি বিয়ের প্রস্তাব দিলাম। কে বলছে কথা? এই ওয়াজ যারা শুনেন মনোযোগ দিয়ে শুনেন, বাড়ি পর্যন্ত নিয়ে। এই কথাটা কি রাসূল বলেছে? কে বলেছে? তাহলে প্রস্তাব দাতা কে এখানে? মহিলা। অসুবিধা নেই তো। আল্লাহর হাবিব মহিলার দিকে তাকালেন, তাকিয়ে তিনি কিছু বললেন না। কিছুক্ষণ পরে মহিলা আবার একই কথা বলল। ভাই কষ্ট করে এটা দিকে কাছাকাছি আনেন, গরম লাগছে। আল্লাহর হাবিব মহিলার দিকে আরেকবারও তাকালেন, কিছু বললেন না। কিছুক্ষণ পর মহিলা আবারও একই কথা বলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকবার তাকালেন, কিছু বললেন না। কয়বার হলো? ভাইরা কথা বলেন, কয়বার? ওই মহিলা বুঝে নিলেন আমার প্রতি প্রিয় নবীর কোনো আকর্ষণ নেই।
এবার মহিলা রওনা দিল। রওনা দেয়াতে সেখানে উপস্থিত ছিলেন একজন সাহাবী। তাদের মাঝে উপস্থিতদের মাঝে একজন সাহাবী ছিলেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি ওই নারীকে বিয়ে করার কোনো আগ্রহ আপনার নাই। এখন আমি তো গরিব মানুষ, বিয়ে করার সামর্থ্য আমার নাই, কিন্তু আমার বিয়ে করা বড় দরকার। আপনি দয়া করে যদি ওই মহিলার সাথে আমাকে বিয়ে দিয়ে দিতেন। প্রিয় নবীজি মহিলাকে ডাকলেন, ও মহিলা শোনো, আমি তোমাকে এই লোকের সাথে বিয়ে দিতে চাই। মহিলা বলল, হুজুর আপনি যদি দিতে চান আমার কোনো আপত্তি? আপত্তি? এবার প্রিয় নবীজি ছেলেটাকে বলল, মিয়া বিয়ে যে করবা, বউরে তো মোহর দেয়া লাগবে, কি আছে বলো মোহর দেয়ার মতো? লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় গরিব, মোহর দেয়ার মতো একটা টাকাও আমার কাছে নেই। আল্লাহ হাবিব বললেন, বলো কি মিয়া, বিয়া করবা মোহর দিবা না, এটা তো হয় না, যাও বাড়ি যাও, ফালতামিস ওয়ালাউ কানা খাতামান মিন হাদিদ, বাড়ি যাইয়া দেখো তো লোহার কোনো আংটি পাও কিনা, মোহর দেওয়ার মতো লোহার একটা আংটিও যদি পাও আমি এটাকে মোহর হিসাবে ধরে বিয়ে পড়াইয়া দেব। ওই সাহাবী বাড়িতে গেলেন, ফিরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খোঁজাখুঁজি করেছি কিন্তু মোহর দেওয়ার মতো আংটিও নাই। সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা, এমন গরিব কে কে আছেন হাত তোলা দেন। তারপর মন খারাপ কেন করেন? কেন আল্লাহর প্রতি অনুযোগের আঙ্গুল তোলেন যে আল্লাহ আমার গরিব বানাইছো কেন? ওই সাহাবীর খবর দেখেন কত গরিব, কিন্তু আল্লাহর কাছে কোনো অভিযোগ ছিল না। নসর ভাই আমার আগের বক্তা সূরাতুল ফাত থেকে আলোচনা করছে না, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। সাহাবীদের কথা তিনি বলেছেন যে সাহাবারা হিজরত করে যারা মক্কা থেকে মদিনায় গেছে, মক্কায় কোটিপতি ছিল, হিজরত করেছে যখন যাইয়া থাকার মতো মদিনায় ঘর ছিল না, ইমানকে প্রাধান্য দিয়েছে, থাকা টাকা পয়সা ছেড়ে দিয়েছে। ওই সাহাবী বসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা লোহার আংটিও তো নাই। আল্লাহর হাবিব বললেন, তাহলে বিয়েটা দেই কেমনে? এবার সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার গায়ে একটা চাদর আছে, আপনি অনুমতি দিলে আমি চাদরটার মাঝখান দিয়া ছিঁড়ে ফেলবো, অর্ধেকটা আমি পরিধান করব, বাকি অর্ধেকটা মোহর হিসাবে আমি আমার বউরে দেব।
প্রিয় নবী বললেন, এই চাদর যদি মাঝখানে ছিঁড়ে ফেলো, এটা তোমার গাও ঢাকবে না, তোমার বউয়ের গাও ঢাকতে পারবে না। তা চাদরটা কাটটা তো কোনো লাভ হবে না। আমি তোমাকে প্রশ্ন করলাম, তুমি কোরআন মাজিদ জানো নাকি পড়তে? ওই সাহাবী জবাব দেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি অমুক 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 সূরা মুখস্থ জানি। এবার রাসূল মহিলাটাকে প্রশ্ন করলেন, তুমি কোরআন পড়তে জানো? ওই মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এখনো কোরআন ভালো করে পড়তে পারি না। রাসূলুল্লাহ জামাইয়ের দিকে লক্ষ্য করে বললেন, বিয়া দিয়া দিলাম, মোহর হলো তাকে কোরআন শিখাইয়া দিবা। বিয়ের প্রস্তাব মেয়েরাও দিতে পারে, ছেলেরা ইজাব দিত কবুল বলতে পারে। যদিও আমাদের দেশে মেয়েরাই কবুল বলে, ছেলেরা ইজাব বলে। ইজাব এবং কবুল হলো রোকন। এখন একটা ছেলে একটা মেয়েকে বলল, আমি তোমারে বিয়ে করলাম। মেয়েটা বলল কবুল। বিয়ে কি হবে সাক্ষী যদি না থাকে? হবে। এই জন্য ইজা ফাতাশ শারতু ফাতাল মাশরুত, কোটিবার কবুল কইয়াও লাভ হবে না সাক্ষী যদি না থাকে। শর্ত পাওয়া যায় নাই, মাশরুত পাওয়া যাবে না। নামাজ বড় সুন্দর, সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন এক রাকাতে, সূরা রহমান আরেক রাকাতে, লম্বা রুকু লম্বা সিজদা, দারুণ নামাজ, কিন্তু ওযু করেন নাই। এ নামাজের দাম এক পয়সাও নাই। ইজা ফাতাশ শারতু ফাতাল মাশরুত। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাত। জান্নাতে যেতে হলে দুটা শর্ত, ঈমান এবং নেক আমল। যার ঈমান নাই, যার নেক আমল নাই, তার কপালে জান্নাত নাই। তাহলে জান্নাতে যেতে হলে কয়টা শর্ত? সবাই বলুন, আরো জোরে বলেন, কয়টা শর্ত? শর্ত দিয়েছেন কে? আল্লাহ যা বলেন সেটা চূড়ান্ত, সেখানে ডিসকাউন্ট চাওয়ার কোনো সুযোগ নেই। খুব ভালো করে শুনবেন, ডিসকাউন্ট আল্লাহ দেয় না। আরে যারা খুব ভালো কোম্পানি, এরা ডিসকাউন্ট দেবে কেন? ও প্রিয় ভাই, যেটা এক নাম্বার, সেখানে কিসের ডিসকাউন্ট? লাইন ধরে তো কুলান যায় না। জান্নাত পাওয়ার জন্য সব মানুষ পাগল, তাই ডিসকাউন্ট এখানে তালাশ করা যাবে না। আর আল্লাহ আপনারা আমার ডিসকাউন্ট দেবে কেন? কোন দরকার? আল্লাহ কি ঠেকা পড়ছে? আপনি জান্নাত না পেলে আল্লাহর কি আসে যায়? ও প্রিয় ভাইয়ের জন্য আল্লাহর প্রতি বিনয় লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইলকে সাথে নিয়ে কাবা বানালেন। বানানোর জন্য বলেছে কে? কথা বলেন না ভাইরা। কাবা বানায়া ইব্রাহিম আলাইহিস সালাম হাত মুছা টুসা ইসমাইলকে সাথে নিয়ে বাড়িতে চলে গেলেন। তা নয়, বানানো শেষ করে তিনি কি বললেন? ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ বলে, ইব্রাহিম তদীয় সন্তান ইসমাইলকে সাথে নিয়া কাবা বিনির্মাণ শেষ করে বাড়ি চলে যায় নাই, কাজ শেষ করে বিনয়ের সাথে বলো, আমাদের রব দয়া করে আমাদের আমলটা আপনি কবুল করেন, কারণ আমার আমল যদি আপনি কবুল না করেন আমার ক্ষতি, আপনার তো কোনো ক্ষতি নাই। অজুর ফরজ কয়টা? প্রচন্ড শীতের কারণে ঠ্যাং দোন নাই, বাকি তিনটা মানছেন, মুখও ধুইছেন, হাতও ধুইছেন, মাথাও মাসে করছেন, কিন্তু শীত বেশি তাই পা ধন নাই। এই অজু দিয়ে নামাজ পড়লে কত পার্সেন্ট নামাজ হবে? তিনটা তো ধুইছেন, 75% তো হবে। আরে চারটার মাঝে ভাগ করলে 25 করে পড়ে না? তাহলে আপনি একটা ধন নাই বিদায় আল্লাহ সওয়াব একটু কম দেখ, 75% তো দেবে, ঠিক না? আচ্ছা 60%, 33, কত? আল্লাহ ডিসকাউন্ট দেয় না। আল্লাহ বলেছে অজুতে চার ফরজ, একটা পশমের জায়গা পানি পচবে না, অজু পুরাটাই পাবে, অজু পুরাটা পাবে। ডিসকাউন্ট খুঁজবেন না এখানে। তিনি মহান, তিনি যা বলে এটাই ফাইনাল। ডিসকাউন্ট খুঁজেন না সব জায়গায়। নামাজও পড়বেন, সুদেও টাকা লাগাবেন, নামাজও পড়বেন, গোশও খাবেন, নামাজও পড়বেন, ওজনে কম দেবেন, নামাজও পড়বেন, মালে ভেজাল দেবেন, নামাজ পড়বেন, বোনের জমি দখল করে রাখবেন। 10 বছর আগে বাবা মারা গেছে, মা মারা গেছে, বোনের জমি দেয় না, 5 ওয়াক্ত নামাজ পড়ে, হজও করছে, কপালে কালো দাগও আছে, বোনের জমি আটকায় রাখছে। এমন জালেম এ কংসনগর এলাকাতেও আছে না নাই? দুই চারজন আজকের মাহফিলেও। ইমান এবং নেক আমল দু শর্তে জান্নাত। আলহামদুলিল্লাহ, আমি আশা করি, আমি বিশ্বাস করি আমরা সবাই এখানে মুমিন। ঈমান আমরা সবাই এনেছি, জান্নাতে যেতে হলে ঈমান নিয়ে মরতে হবে। কিন্তু যারা শিরিক করে তাদের ঈমান চলে যায়, যারা কুফর করে তাদের ঈমানটা ভেঙে যায়, যারা নেফাকে ইতিকাদি অন্তরে লালন করে তাদের ঈমানটা চলে যায়। সকাল বেলায় মুমিন ছিল, বিকাল বেলায় কাফের হয়ে গেছে, এমন ঘটনাও আছে। মসজিদে গিয়ে আল্লাহর সেজদা দেয়, আবার দরবারে যায় পীরের পায়ে সেজদা দেয়, এমন লোক বাংলাদেশে আছে কিনা?
মসজিদে গিয়ে আল্লাহর কাছে যায়, আল্লাহ ছেলে দাও মেয়ে দাও। 5-7 বছর চাইছে, পোলা মাইয়া হয় না। এবার সে নামাজি খাজা বাবার কাছে ছেলে মেয়ে চাইতে ভারতে চলে যায়, এমন লোকও আছে না নাই? ইমান আছে না গেছে? এই জন্য ইমানদার দাবি করলে হবে না, জান্নাতে যেতে হলে ইমান লইয়া মরতেও হবে। শিরিক করো না, শিরিক করলে ইমান থাকে না। এখন বাংলাদেশে শিরকের বন্যা চলতেছে। বর্ষাকালে যেমন খালে বিলে পুকুতে ডোবাতে, নদী নালাতে সাগরে সব জায়গায় পানি, এত পানি আইয়ে করতে আমিও বুঝি না। কারণ বর্ষাকালে আকাশও মেঘলা, সাগরও উতালা, নদী নালাও ভরা। গরমকালে তাকায় দেখবেন আকাশও মেঘ নাই, কুয়াতেও পানি নাই, সাগরও পানি নাই, এ পানি গেল কই আমি বুঝি না, আমি বুঝি না এই পানিগুলো গেল কই। আমার আল্লাহর ক্ষমতা কত বেশি, এই পানিগুলা তিনি কোন জায়গায় লুকায়া রাখছে আল্লাহ ভালো জানে। শীতকালে দেখবেন বন্ধু 10 ফিট 20 ফিট 30 ফিট নিচে গেল পানি পাওয়া যায় না, এমন এলাকাও আছে 100 ফিট নিচে গিয়েছে আপনার কলের পাইপ, তারপরও চাপ দিয়া দেখবেন সকালবেলা অজুর পানি ওঠে না, ফস ফস আওয়াজ করে। আবার বঙ্গোপসাগরে যাবেন শীতকালে ঘুরতে, দেখবেন সাগরের পানি অনেক নিচে চলে গেছে, এলাকার কুয়াতেও পানি নাই, জমিনের নিচেও পানি নাই, আকাশেও মেঘ নাই, এত পানি গেল কই? আমার প্রিয় ভাইয়েরা, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে না চাইয়া আপনি চাইলেন পীরের কাছে চাইলেন, অমুক তমুকের কাছে, ঈমান তো আপনার চলে যাবে। সব ক্ষমতার মালিক আল্লাহ। অথচ আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সব ক্ষমতার মালিক আল্লাহ। কোরআনে আল্লাহ বলে দিলেন, আমাদের দেশের সংবিধানে পর্যন্ত ঢুকাইয়া দিছে জনগণ সকল ক্ষমতার উৎস। যে ব্যক্তি জনগণকে ক্ষমতার মালিক মনে করে, আল্লাহর কসম তার ঈমান থাকে না। সব ক্ষমতার মালিককে, সার্বভৌমত্বের মালিককে, জনগণ ক্ষমতার মালিক না। এটা মিথ্যা, এটা শিরিক, ঈমান তোমার থাকবে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা আল্লাহ কোরআনে বলছে, নবী আপনি বলে দিন, ও রাজা জিরাজ আল্লাহ, ও ক্ষমতার মালিক, তুতিল মুলকা মান তাশাও, তুমি যাকে চাও তাকে ক্ষমতা দাও, ঠিক না? আমার প্রিয় ভাইরা, ঈমান চলে যাবে শিরিক করলে। আমাদের বাংলাদেশে এখন বন্যার পানির কথা বলছিলাম, বন্যার পানি যেমন পাওয়া যায়, শিরিক ঘরে ঘরে এখন শিরিক ঢুকে গেছে। যে এলাকায় একটা মাজার আছে, ওই এলাকার শিরকের বাজার মিলে গেছে। হক্কানি ফিরক আর ভণ্ড ফিরক, মাজারের মাঝে শিরিক আছেই। শিরিক মুক্ত মাজার 1000-এর মাঝে একটা পাওয়া যাবে কিনা সন্দেহ। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি একজন হক্কানি পীর, কিন্তু উনার মাজারেও মোমবাতি আছে না নাই? এই মোমবাতি কেউ না কেউ মানত করে, মানত একটা ইবাদত, মানত হবে আল্লাহর নামে, আল্লাহ ছাড়া অন্যের নামে মানত করলে শিরিক হয়। এবং শুধুমাত্র সেখানে মোমবাতি মানত করে না, ছেলে মেয়ে চাওয়ার জন্য শাহজালালের মাজারে গাড়ি রিজার্ভ কইরা যায় এমন লোক আছে। শাহ পরান রহমতুল্লাহ আলাই উনি একজন হক্কানি মানুষ। উনাদের ব্যাপারে আমাদের ধারণা অনেক চমৎকার, আমরা সুধারণা পোষণ করি। কিন্তু আমার এই চোখ সাক্ষী, আমি নিজের চোখে দেখেছি শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজারের ভিতরে একটা মোটা গাছ আছে, টিলার উপরে মাজার। আমি উঠে দেখলাম দুই একজন লোক সেজদায় পড়ে আছে। মানুষটা হক্কানি, কিন্তু কাজ হচ্ছে বেহক্কানি। হযরত মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, যাকে খাজা মাইনুদ্দিন বলা হয়, আমার দেশের ভণ্ডরা খাজা বাবা বলে, ওই খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই আরব থেকে ভারতে এসেছেন, শিরকের বিরুদ্ধে জিহাদ করেছেন, হাজার হাজার হিন্দু ও মুসলিম তার হাতে ঈমান এনেছে। আজকে মাইনুদ্দিন চিশতির মাজারে দিবালোকে প্রকাশ্যে সেজদা দেওয়া হয়। মাজার কেন্দ্রিক শিরকের অভাব নাই। শিরিক নিয়ে আমি বই লিখেছি কয়েক বছর আগেই, জানি জাতির জন্য বড় দরকার। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে হাজার হাজার কপি চলেছে, হয়তো লাখ পার হয়ে গেছে। ছোট্ট বই, 29টা শিরিক লিখেছি, এটার ভিতরে প্রচলিত শিরিক, তা থেকে বাঁচার উপায় 29টা লিখছি। আমি যা জানি তা লিখেছি, আমি জানি না এমন শিরিক থাকার সম্ভাবনাও। অথচ ঈমান নিয়ে না মরলে জান্নাত নাই, শিরিক করবেন ঈমান শেষ। এই বইটা স্টেজে পাবেন, আজকে আমার লেখা মোট 60টা বই আছে আলহামদুলিল্লাহ। ঈমানকে বাঁচাও, শিরিক ছেড়ে দেন, কুফর ছেড়ে দেবেন। কুফর নিয়ে বই লিখেছি, বাংলাদেশে চলমান কুফর তো অভাব নাই। মানুষ মনে করে হিন্দুরাই কাফের, আপনি ভুল মনে করলেন, শুধু হিন্দু কাফের না, কাদিয়ানি কি মুসলমান না কাদিয়ানি কাফের? আচ্ছা, কাদিয়ানি কি মাজারে মূর্তি বানায়?
কাদিয়ানি কি মূর্তিরে সেজদা দেয়? কাদিয়ানি কি কোনোদিন কইছে যে নামাজ মানি না? কাদিয়ানি কি কইছে রোজা মানি না? কাদিয়ানিদের মসজিদ আছে, তাদেরও কি আছে? পাঁচ ওয়াক্ত নামাজ আছে, টুপি আছে, দাড়ি আছে, পাজামা পাঞ্জাবি সব আছে। তারপরও কাদিয়ানি কেন কাফের? কারণ তারা কোরআন মাজিদের চারটা অক্ষর মানে না। কয়টা? জোরে বলেন কয়টা? খা আলিফ তা মিম। খাতামান নবিয়্যিন। কাদিয়ানীরা যখন আযান দেয় তখন তাদের আযানের বাক্যগুলো আমাদের মতোই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তাদের আযানের বাক্য আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কাদিয়ানীদের মসজিদ যদি দেখতে চান, বারো আপনি চলে যান ঢাকার বকশীবাজারে ফজলে রাব্বি মেডিকেল হলের পাশে তাদের মসজিদ, রাস্তার পাশে। তাদের আজান শুনবেন আমাদের আজানের মতোই কালেমা পড়ছে। অথচ কাদিয়ানির ইমামও কাফের, মুয়াজ্জিনও কাফের, মুসল্লিও কাফের। কারণ তারা সবাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় নবী মানে, বড় রাসূলও মানে, কিন্তু শেষ নবী মানে না। অথচ নবী মুহাম্মদ শেষ নবী, এমন কথা কোরআনে আছে না নাই? এখন এইটা মানলো না, ঈমান আছে না গেছে? চার অক্ষর মানে না, ঈমান শেষ। কারণ ঈমান হলো এই কোরআন মাজিদের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত যত হরফ আছে সব মানতে হবে। যে একটা অক্ষর মানবে না তারও ঈমান নেই। এই কোরআনে যত আইন আছে সব মানতে হবে। শয়তান আল্লাহর কয়টা আইন মানে নাই? মাশাআল্লাহ, আরো জোরে বলেন কয়টা মানে নাই? শয়তান মোমেন না কাফের? এখন বাংলাদেশে আমরা আল্লাহর আইন কয়টা মানি না? আল্লাহ বলছে আদম রে সেজদা করো, শয়তান করলো না, শয়তানের ঈমান শেষ। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আমার আল্লাহ কয় শয়তান কাফের হয়ে গেছে, আমার একটা আইন কেন মানলো না, তার ঈমানটা আর থাকলো না। ওই কোরআনে আল্লাহ বলে চোর ধরে হাত কাটাও, 52 বছরে মানলেন না। জেনা করলে 100 বেত লাগাও, বিবাহিত হলে পাথর মারো, 52 বছরে মানলেন না। ডাকাত ধরে সুরে দাও, 52 বছরে মানলেন না। আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে তার। 52 বছরে ব্রিটিশ আইনে দেশ চালান, আল্লাহর আইনে দেশ চালাইলেন না। রাসূলুল্লাহ বলেছেন আমার মেয়ে ফাতেমা চুরি করলে হাত কেটে দেব। এত শক্ত কথা বলার পর উম্মত সরকার হাত কাটার আইন মানল না। হযরত ওমর তার ছেলে 80 বেত লাগালো মদ পান করাতে। বাংলাদেশে মদের অভাব নাই, 80 বেত লাগাইছেন কয়দিন? একদিনও মানলেন না। শয়তান একটা মানে না, আছে কাফের। আপনারা ডজন ডজন বাদ দিয়া মোমেন থাকলেন কেমনে?
ও প্রিয় ভাইরা, জান্নাতে যেতে হলে ঈমান রাখো। এজন্য তো আমরা এই কথাগুলো বলি। আমার ওয়াজের কারণে কালকে বাংলাদেশে আল্লাহর আইন কায়েম হয়ে যাবে, কোরআন দিয়া দেশ চলবে আশা আমি করি না, এত সহজ না। কিন্তু আমি একটা আশা নিয়ে মরতে চাই, দেশে আল্লাহর আইন কায়েম হোক আর না হোক, আমি আল্লাহ ছাড়া কারো আইন মানতে রাজি হব না। ও প্রিয় ভাই, ঈমান বাঁচাও, কুফর ছেড়ে দাও। কুফরগুলো কি কি আমি লিখেছি আরেকটি বইতে, ওই বইয়ের নামে দিছি ঈমান কুফর নিফাক। 2 নাম্বার শর্ত আমল, আমল, আমল। নেক আমল কারে কয়? নেক আমল হলো মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল যা করতে বলেছেন করো, যা ছাড়তে বলেছেন ছাড়ো, এটার নাম নেক আমল। যদি রাসূলের সিস্টেমে ঘুমাও মুসলমান, ঘুমটাও ইবাদত হয়ে যায়। রাসূলের মতো খাওয়া নেক আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ব্যবসা করা নেক আমল, রাসূলুল্লাহর মতো বিয়ে করা নেক আমল। রাসূল মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন 10 বছর, কোরআন দিয়ে দেশ চালাইছে। এই কোরআন দিয়ে দেশ চালানো এটাও একটা নেক আমল, ঠিক না? এখন আপনি কিছু মানবেন নেক আমল, কিছু মানবেন না। সুবিধাবাদ জিন্দাবাদে মুমিন হওয়া যায় না।